বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone jewellery management software আপনাদেরকে স্বাগতম। এই সফটওয়্যারে কীভাবে কাজ করবে তার সংক্ষিপ্ত রূপ আপনাদেরকে দেখাবো। তো আমাদের ভরি আনা রতি পয়েন্ট পদ্ধতিতে আপনারা প্রোডাক্ট বাই এবং সেল করতে পারবেন। গ্রামের হিসাব অটোমেটিক হয়ে যাবে। আবার যদি আপনি চান যে গ্রামে দিবেন তাহলে অটোমেটিক্যালি ভরি আনা রতি পয়েন্টে হয়ে যাবে। আপনি যে কোনো একভাবে আপনি আপনার সফটওয়্যারটা পরিচালনা করতে পারবেন, এটা আসলে আপনার উপর নির্ভর করে। তো আমি দেখাই, এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের পরে যদি কোনো প্রোডাক্ট হয়, যেমন বিভিন্ন ধরনের স্টক থাকে আপনার একটা সফটওয়্যারে, আপনার গোল্ডের বিজনেসে অনেক ধরনের স্টক, র গোল্ড থাকে, ফাইন স্টক থাকে, কাস্টমার অর্ডারের জন্য একটা আলাদা স্টক থাকে। তো সেক্ষেত্রে আপনি যে কোনো ধরনের স্টক আপনি মেনটেন করতে পারবেন। এটা ডাইনামিক করা আছে। আপনি যদি রিপোর্টে যান, এই যে inventory report, all stock report, আমি রিপোর্টে সরাসরি চলে যাই। আমি স্টকটাই আসলে মেনলি দেখাই আগে। তো এখানে যদি আপনি যদি স্টকে যান, ফাইন স্টক কতটুকু আছে দেখেন, এখন টোটাল স্টকটা দেখাচ্ছে, অল স্টকটা দেখাচ্ছে যে আপনার যে এত ভরি, একশো একাত্তর ভরি সাত আনা, সাত আনা জিরো রতি পাঁচ পয়েন্ট আছে। গ্রামের হিসাবে আছে আপনার এত, এই যে two thousand point zero two zero gram, আর ভ্যালুয়েশন হচ্ছে এত, total value, current market price, আপনার কারেন্ট যে গোল্ড প্রাইস তার উপরে কিন্তু এই ভ্যালুটা ডিপেন্ড করবে ইনশাআল্লাহ। ঠিক আছে। তো এই আপনি যদি আপনার মতো করে দেখতে চান, সেক্ষেত্রে আপনি যদি ফাইন স্টক দেন, প্রথমে ফাইন স্টকটাই আসবে। আপনি আপনার মতো করে এবার এটাকে চেঞ্জ করে নিতে পারবেন যে আপনার আসলে কতটুকু কতটুকু আছে কিংবা না আছে। তো দেখা গেলো যে আপনার এটা হচ্ছে স্টক ভ্যালু। যদি আপনি কোনো প্রোডাক্ট নিয়ে থাকেন, ইয়ার রিংস, সাপোজ আপনি ইয়ার রিংস নিয়েছেন, এক যখন কিনেছেন আটানব্বই হাজার টাকাতে, এখন দেখা গেল আপনি ওই ফাইন স্টক কিনেছেন পঞ্চাশ হাজার টাকাতে। যখন আপনি সেল করতে যাবেন তখন কিন্তু ওই পঞ্চাশ হাজার দেখাবে, বাট যখন কিনেছেন আটানব্বই হাজার তখন কিন্তু আটানব্বই হাজার দেখা যাবে। আবার দেখা গেলো যে আপনি এখন কিনেছেন একটা ইয়াররিংস কিনেছেন কোনো একজন সাপ্লাইয়ের কাছ থেকে এক লক্ষ টাকা ভরি, তো দেখা গেলো যে তখন আপনি স্টকে দেখতে পাবেন ওই এক লক্ষ টাকায় ভরি, কিন্তু দেখা গেলো যে যখন আপনি সেল করতে যাবেন তখন কিন্তু এক লাখ তিরিশ হাজার টাকা ভরি হিসেবে আপনি সেল করতে পারবেন, সেলিং সেলিং যখন অপশন চলে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের স্টকের ভ্যালুটাও দেখতে পারবেন, আবার কোয়ান্টিটিটাও দেখতে পারবেন। তো এই রিপোর্ট দুইভাবেই আছে। আপনার স্টক স্টক অল স্টক রিপোর্টে গেলেও আপনি এভাবে দেখতে পারবেন যে আপনার কতটুকু স্টক আছে, গোল্ড কতটুকু আছে। আপনি ক্যাটেগরি ওয়াইজ আপনি এটাকে আলাদা করতে পারবেন, আবার স্টক টাইপ হিসেবে করতে পারবেন। যদি আপনি র ম্যাটেরিয়াল দেন, যে আমার র গোল্ড কতটুকু আছে, গিনি সোনা যা যেটাকে বলে বা যাদের কাছ থেকে আপনারা নেবেন, তো এই যে এই হিসেবে আপনি দেখতে পারবেন যে আসলে কতটুকু র গোল্ড আছে। এই যে টোটাল আছে পনেরোশো আটান্ন point seven nine zero gram, বা ভরিতে হিসাব করলে ভরি আনাতে এই। তো এইভাবে আপনারা আপনাদের স্টকের রিপোর্টটা আপনি আসলে দেখতে পারবেন খুব সুন্দরভাবে যে আপনার কতটুকু স্টক আছে সেটা দেখতে পারবেন। তো এইভাবে আপনার, আর এবার আসেন আপনার যদি সেলসের সেলসের হিসেবে যায়, তাহলে সেলসের হিসেবে যদি আপনি এখান থেকে খুব সুন্দরভাবে আপনি যদি একটা সেলস করেন, সেলস বিভিন্ন রকম আছে, একটা হচ্ছে পজ সেলস, একটা হচ্ছে কাস্টমার অর্ডার সেল। তো দেখা যে একটা কাস্টমার আসলো, এসে আপনাকে দেখা যে আপনার যে ফাইন স্টক আছে সেখান থেকে সরাসরি সে পারচেস করে নিল। তো আমি ধরে নিচ্ছি একজন কাস্টমারের নাম, আপনি আননোন দিলে তার অবশ্যই যদি কোনো আননোন দিয়ে থাকেন যে রানিং কাস্টমার, ওয়াকিং কাস্টমার যেটাকে বলে, তখন কিন্তু অবশ্যই কোনো ডিউ আপনাকে ডিউ পেমেন্ট করতে পারবেন না। যারা কাস্টমার আপনাকে ডিউ রেখে দিয়েছে, আপনি ডিউ পেমেন্ট করবেন, এটা আসলে পসিবল না। তো অবশ্যই যদি কোনো ডিউ থাকে তাহলে অবশ্যই কাস্টমারের নাম আপনাকে এখানে করে অ্যাড করে নিতে হবে, এখান থেকে একটা অ্যাড করে নিতে হবে। বা যদি পুরাতন কাস্টমার আপনি যদি সার্চ দেন যে আপনি ধরো যে নাইমা বলে আপনি সার্চ দিলেন, তখন এই যে কাস্টমারের ডিটেলসটা চলে আসবে ফোন নাম্বার সহকারে। তো আপনি প্রোডাক্ট এখান থেকেও সার্চ করতে পারবেন। আবার এখান থেকে যদি কিছু থেকে থাকে সেক্ষেত্রে আমি ধরে নিচ্ছি এই প্রোডাক্টটা আপনি সার্চ সেল করবেন, তো এই যে কারেন্ট প্রাইসটা কিন্তু চলে আসছে, এটা হচ্ছে আপনার কারেন্ট প্রাইসটা চলে আসছে আঠারো ক্যারেটের গোল্ড। এখন দেখা গেলো যে গোল্ড প্রাইস হচ্ছে, মেটাল প্রাইস হচ্ছে এখানে আছে হচ্ছে এক ভরি এত পাঁচ আনা, গোল্ডের ভরি হচ্ছে এই যে আটানব্বই হাজার দুইশো বারো টাকা। এবার যদি আপনি এর সাথে কোনো ইয়ে চার্জ করতে, মেকিং চার্জ আবার করে করতে চান, এটা প্রোডাক্ট অ্যাডের সময় ছিল বিথায় চলে আসছে, আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন। আবার যদি ভ্যাট যদি অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি ভ্যাট অ্যাড করলেন যে ফাইভ পার্সেন্ট ভ্যাট। আপনি যদি ডিসকাউন্ট করতে চান এখানে কিছু ডিসকাউন্ট করে দিলেন যে চারশো, আমি দিয়ে রাখছি চারশো তিন টাকা ষাট একষট্টি পয়সা, তাহলে আপনার রাউন্ড ফিগার হয়ে যাবে এক লাখ ছত্রিশ হাজার টাকা টোটাল বিল হয়েছে। আপনি সাবমিট করে দেন, সাবমিট করে দিলে সুন্দরভাবে আপনার এখান থেকে চলে আসবে মেথড, যে আপনি কোন মেথডে আসলে পেমেন্ট করছে কাস্টমার। যদি কার্ডে পেমেন্ট করে তাহলে কার্ডে, তাহলে কার্ডে করলে এই যে চলে আসবে, তাহলে আইবিবিএল এ কার্ড কিংবা ডিবিএল, মানে কার্ড বলতে তাহলে যদি কোনো ভিসা কার্ড সে দিয়েছে, এই কার্ডটার অ্যামাউন্ট আপনার কোন ব্যাংকে ট্রানজ্যাকশন হবে সেই অ্যামাউন্টটা এখানে এখানে দিয়ে দেবেন। আর যদি তাহলে যে ক্যাশে দেয় তাহলে আপনি সুন্দর করে ক্যাশ দিয়ে দেবেন, অটোমেটিক্যালি ক্যাশ নিয়ে নেবে এখানে। তাহলে এক লাখ ছত্রিশ হাজার টাকার ভেতরে সে আপনাকে দিয়েছে হচ্ছে এক লক্ষ টাকা, অ্যাড করে দেন। আবার হতে পারে যে মাল্টিপল, সে কিছু দিয়েছে ক্যাশে, আবার দেখা গেলো কিছু দিয়েছে আপনার মোবাইল ব্যাঙ্কিংয়ে বা বিকাশে যেটাকে বলেন, তো তাহলে যে এখান থেকে আরও দশ হাজার টাকা সে মোবাইল ব্যাঙ্কিংয়ে দিয়েছে, আবারও অ্যাড করেন, অ্যাড করলে সুন্দরভাবে সাবমিট হয়ে এবার আপনি সাবমিট করে দেন, সাবমিট করে দিলে এই যে আপনার ইনভয়েস চলে আসছে। এবার টোটাল বিল হচ্ছে কত, টোটাল বিল এক লাখ ছত্রিশ হাজার টাকা, এক ক্যাশ ক্যাশ দিয়েছে আপনার কাস্টমার এক লক্ষ টাকা, মোবাইল মানি দিয়েছে হচ্ছে আপনার দশ হাজার টাকা, তাহলে টোটাল ব্যালেন্স থাকতেছে হচ্ছে টোয়েন্টি সিক্স থাউজেন্ড, মানে ছাব্বিশ হাজার টাকা। এবার চাইলে আপনি এটাকে সরাসরি সুন্দর করে প্রিন্ট করে নিতে পারবেন। আবার যদি মনে করেন যে না আপনি এখান থেকে পজ প্রিন্ট করবেন, সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। তো যেহেতু আমার এখানে প্রিন্টার সেট আপ নাই, এজন্য আমি যদি প্রিন্ট করতে যাই এখানে দুইটা পেজে চলে আসছে, আমার যেহেতু এখানে প্রিন্টার সেট আপ নাই, তো আপনি এটা প্রিন্টার সেট আপ করে দিলে ওটা এখানে অটোমেটিক্যালি ওয়ান পেজে চলে আসবে। আবার আপনি চাইলে এখান থেকে পিডিএফে সেভ করেও নিতে পারবেন, করে কাস্টমারকে পাঠিয়ে দিতে পারবেন, কাস্টমারকে এস এম এস করতে পারবেন, তার প্রোডাক্টের ডিটেলস পেমেন্ট কালেকশনের যখন করলেন তাকে যদি চান আপনি এস এম এস করতে পারবেন, এই সফটওয়্যারের মাধ্যমেই আপনি এস এম এস করতে পারবেন ব্যালেন্স। এবার যদি আপনি কাস্টমারের কাছ থেকে ডিইউ রিসিভ করতে চান তখন এই যে এখান থেকে সরাসরি সুন্দর করে রিসিভ পেমেন্ট, এই যে ছাব্বিশ হাজার টাকার পেমেন্ট আছে, আপনি এখান থেকে রিসিভ পেমেন্ট দেন, রিসিভ পেমেন্ট দিলে আবার সে পেমেন্ট মেথডে চলে যাবে। এখান থেকে আপনি তাহলে সে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিয়েছে, ছাব্বিশ হাজার টাকা অ্যাড করে দেন, সাবমিট করে দেন, সাবমিট করে দিয়ে তার নতুন করে একটা সুন্দর করে ইয়ে চলে আসবে, মানি রিসিপ্ট চলে আসবে। আপনি চাইলে এখান থেকে ইনভয়েসটা প্রিন্ট করে দিতে পারবেন ক্লিক করে। এই যে তার ব্যালেন্স, এই যে সর্বমোট জমা চলে আসছে, সব কিছু মিলে ব্যালেন্স চলে আসছে। আপনি চাইলে এবার এটা সুন্দর করে প্রিন্ট করে নিতে পারবেন। তো এইটা হচ্ছে আমাদের আসলে সেলস এবং ইনভেন্টরি, যতটুকু সংক্ষেপে আপনাদেরকে দেখাইলাম। আর এবার আসেন, যদি আমি দেখতে চাই যে একজন কাস্টমার অর্ডার নিতে আসলো, যদি একজন কাস্টমার অর্ডার নিতে আসে সেক্ষেত্রে একজন কাস্টমারের অর্ডার আপনি এখান থেকে নিউ অর্ডার ক্রিয়েট করে আপনি সুন্দর করে কাস্টমার অর্ডার নিতে পারবেন। সে কাস্টমার যদি কোনো ছবি দিয়ে দেয় সেক্ষেত্রে আপনি ছবি ছবি সহকারে এখানে কাস্টমার অর্ডার নিতে পারবেন। তো নেক্সট আমি আবার দেখাবো আপনাদের কিভাবে কাস্টমার অর্ডার নেবেন আর কিভাবে আপনার কাস্টমার অর্ডার নিয়ে আপনি আর্টিসান বা কারিগরকে দিবেন, কারিগরের কাছ থেকে আবার আপনি পেমেন্ট ইয়ে করবেন, পেমেন্ট ডিসবার্স করবেন, কারিগরের যে হিসাবটা সেটাও আপনি এখানে দেখতে পারবেন। কাস্টমার অর্ডারের ভিতরেই আপনি আসলে সব কিছু পেয়ে যাবেন। তো নেক্সট পর্বে আমরা দেখাবো কাস্টমার অর্ডার।